আমাদের আপনাদের কাছে আমাদের এই বাচ্চাগুলো পড়ে গেল, ঠিক এর মাও এইভাবেই পড়েছিল ছোটবেলা থেকে, এখানে পড়ে আলেমা হয়ে এখন এখানে শিক্ষকতা করছে। তো তার বাচ্চা ও বলছে, মা মা আম্মা জান আমিও পড়বো, আমিও পড়বো, সব দিদিরা পড়ছে আমিও পড়বো। এর মা বলছে আমাকে, চাচা কি করবেন? আমি বলি, নিশ্চয়ই পড়বে, কেন পড়বে, অবশ্যই পড়বে। আচ্ছা তুমি দেবে, আমি পড়াবো, পড়ো পড়ো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। ভাই, এই ছোট্ট মাসুম বাচ্চা এখন দাঁতও ভাঙেনি, এই যে পড়লো, এর মধ্যে কি একটাও ভুল হয়েছে কি? কত সুন্দর পড়েছে। জাস্ট আপনারাও দিলে হৃদয় নিয়ত করে নেন, আপনার বাচ্চাও যেন এরকম হয়।